গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে হ্যাপি সানডে। সকাল এখন বাজে 9:15। আমি একটু রেডি হয়েছি, কারণ এই যে শাড়িটা কালকে দিতে যাওয়ার কথা, শাড়িটা দিয়ে চলে আসবো। বরের সাথেই যাব, সে বেরিয়ে গেছে, আমি যাব, এসে প্রতিদিন এখানে বাজার করবো। যা রোদ না, আমি আর আজকে বাজারে ঢুকবো না, ওই জন্য শাড়িটা শুধু দেবো, দিয়ে চলে আসবো। আর কেন টেনে টেনে নিজের গাড়ি বের করবো বলো তো? ওই জন্য বরকে বললাম যে একটু ছেড়ে দিয়ে আসবো, চলো একটু নিয়ে চলে আসবো, 10 মিনিটের কাজ। শাড়িটা দেবো, টাকা নেবো, চলে আসবো। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কয়েকটা কেচেছি, সাংঘাতিক গরম লাগছে আজকে, ঘাম দিচ্ছে, আর এমন গরম না, মানে ঘর দোয়ার শুকাচ্ছে না। কখন ঘর মুছেছি এখনও হালকা হালকা ভেজা। তো যাই হোক, মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়েকে বললাম তুই উঠে পড়, আমি আসছি, এক্ষুনি চলে আসবো। তো চলো যাই, শাড়িটা নিয়ে দিয়ে চলে আসি। তোমরা সারাদিন সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এলাম, চলে এলাম, এই তো সামনে 2 মিনিটে চলে এলাম। প্রতিদেব বাজার গেল, এখানেই বাজার করবে। মেয়েটা উঠে পড়, উঠে পড়, উঠে পড়, যা 9:30 বাজতে যায়। স্নান করব, পুজো করব, রান্না করব। গুমোট হয়ে আছে, এক ফোঁটা হাওয়া বাতাস নেই বাইরে। চলো দেখো, এই কাগজটা খুঁজে খুঁজে মরে যাচ্ছি। ফোনের পেছনে যে যে কভারটা থাকে না, ফোনের পেছনের যে এটা, ওর মধ্যে রাখা ছিল, দেখেছো? এখানে টাকাটা বের করতে যেয়ে পেলাম। 1 বছর হয়ে গেল, 1 বছর কি গো, 1.5 বছর হয়ে গেল। গত বছর ফেব্রুয়ারিতে, 24শে ফেব্রুয়ারিতে রেখেছিলাম। এই দেখো ডেটটা লেখা আছে, এই দেখো 8/2/2024। রেশন দোকানের, অবশ্য দরকার পড়েনি, হয়ে গেছে রেশনের কার্ডের ইয়ে, বিপিএল কার্ড আর কি আমাদের। তো যাই হোক, এখন রাখি, চলো কাজগুলো সারি, জামা কাপড় ছাড়ি আগে। বেলা হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, মাথাটা চিরুনি দেয়নি, ঠিক আছে, সেই সকালে যা চিরুনি দিয়েছি। স্নান পুজো হয়ে গেছে, এখন উচ্ছে আলু ভাজতে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, যে মাংস চিকেনের আলু ভাজা হয়ে গেছে, চিকেন ধুয়ে সকালবেলায় তোমার নুন হলুদ তেল মাখিয়ে রেখে দিয়েছি ঘরে। আর হচ্ছে ভাত বসিয়েছি, উচ্ছে আলু ভাজা বসিয়েছি, শাক করবো, আর কি করি দেখি। ও বড়মশাই আবার মোরলা মাছ এনেছে, ভাবো ছোটো ছোটো মোরলা মাছ। উফ, এই আজকে সাংঘাতিক গরম লাগছে। মোরলা মাছ এনেছে, এখন ওই মোরলা মাছকে ধুয়ে বেছে করতে কত সময় লাগবে বলো তো? এখন সেই ঝাড়া বাটিটা বের করতে হবে। তারা বাবা মেয়ে লেগেছে হচ্ছে এসি যদি চালানো হয়, সে ছোটো ছোটো ঘরে যে ইয়েগুলো আছে জাফরির মতন, ওগুলোতে শোলা লাগাবে। স্যালোটেপ খুঁজে পাচ্ছে না, এখন স্যালোটেপ আমাকে খুঁজতে বলছে। এখন 12টা বেজে গেছে, 12:30 বাজে, এখন আমি স্যালোটেপ খুঁজতে যাবো বলো? আজকে বিভৎস গরম। এই দেখো আমার পতিদেব হচ্ছে তোমার মাংস নিয়ে এসেছে, মাংসটা কষাতে দিয়ে দিয়েছি মশলার সাথে, আর হচ্ছে মোরলা মাছ নিয়ে এসেছে, তোমাদের দেখালাম। এখন মোরলা মাছ ধোবো, বাছবো, ধোবো, কত সময় লাগবে বলো তো? একেই তো বেলা হয়ে গেছে, আমার তো জানোই একটু একটুতে বেলা হয়ে যায়, কারণ হচ্ছে ঘরের মধ্যে এইটা ওটা সেটা করতে থাকি কাজ বাজ। তো এখন তোকে এই যে সবজিগুলো সমস্ত নিয়ে এসেছি, রান্নাঘরে শাকটা করব। এটা দেখছো অনেক বেলায়, প্রায় 3:30 বাজে। আজকে রান্না করতে এত দেরি হয়ে গেছে যে বলার না। মোরলা মাছ ধোয়া আছে, ভাজা আছে, ওই যে ভাত আছে আর মাংস আছে কৌটোর মধ্যে। এগুলো এখনও মাজবো, এখনও মাজা হয়নি, গ্যাসটা মোছা হয়ে গেছে, আর কয়েকটা বাসন ওই যে গ্যাসের উপরে মেজে ধুয়ে রেখেছি। তো যাই হোক, এখন এইগুলো এখন মুছবো, এই যে সবজি কেটেছিলাম এগুলো মুছবো, গোছাবো। এখনও অনেক কাজ, প্রায় 4টা বেজে যাবে আজকে, জানো তো। আজকে রান্না বলছি না, আজকে রান্না করতে খেতে অনেক দেরি হয়ে গেছে। তার মধ্যে বিড়াল বাচ্চাগুলো, এগুলো সব মাজা বাসন, বিড়াল বাচ্চাগুলো আছে, দিদি আছে, বিগত দুদিন ধরে নেই বাড়িতে, তো ওই কারণে বিড়াল বাচ্চাগুলোকে খেতে দিতে হচ্ছে, দেখতে যেতে হচ্ছে মাঝে সাঝে। অবশ্য ওদের সাথে একটু ভিডিও করছি, ভিডিও বানাচ্ছি, শেয়ার করছি। তো যাই হোক, এখন হচ্ছে গুড মর্নিং, গুড ইভিনিং, সন্ধেবেলা। তো এই যে দুধ মারতে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, যেহেতু পতিদেব ঘরে আছে সেহেতু চা খাওয়া হয়ে গেছে। তো সে চা খেয়ে দিয়ে ঘরেই বসে আছে অবশ্য বরমশাই। আর মেয়ে হচ্ছে তোমার চা খেয়ে দিয়ে ফোন ঘাঁটছে বসে বসে। এই কাপড়টার মধ্যে রুটি করে নিয়েছি, রুটিটা এখন ভাঁজ করে রেখে দেবো, যেহেতু আমার ক্যাসারোল নেই, তোমরা তো জানোই। তো হচ্ছে এই যে দুধের প্যাকেটটা দিদি দিয়ে গেছিলো, সেই দুধটা হচ্ছে মারতে দিয়েছি। আর বিড়ালগুলোকে একটু দুধ যেয়ে দিয়ে এসেছি, জানো তো। প্রথমে একটু দিয়ে এসেছিলাম, সেটা বড় বিড়ালটা খেয়ে নিয়েছে, আবার বাচ্চাগুলোকে একটু দিয়ে এসেছি। তো যাই হোক, এখন এই গরম জলটা বসিয়েছি, কারণ হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করব। আজকে যে সবজিগুলো নিয়ে এসেছে, ওই যে ভেন্ডি, বেশি কিছু আনেনি, ভেন্ডি, উচ্ছে, পটল আর হচ্ছে তোমার একটু শাক, দু আটি শাক এনেছিলো। আজকে দুপুরে এক আটি করেছি আর এক আটি শাক আছে, কলমি শাক। অত শাক করে করবো কি বলো, খেতে তো হয় নিজেকে বেশি। মেয়েও খেতে চায় না, ওর বাবাও সেরকম শাকপালা খেতে চায় না, তবু একটু খায়, ওই যে আমি এখন চিৎকার করি বলে তাই। তো এই যে রুটিগুলো এখন রেখে দিই, দিয়ে হচ্ছে ফ্রিজটা মুছে নেব। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে ছোটো ভাই বোনেদের কাছে, বড় দাদা দিদিদের কাছে খুব করে রিকোয়েস্ট রইল, তোমরা একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, একটু সাপোর্ট করে পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার।
আগেও বলেছি, এখনও বলছি। এই যে হয়ে গেছে এখন রান্নাঘরের কাজকর্ম। তরকারিতে কিছু করবো না, জানোই তো চিকেন আছে, তো হয়ে যাবে। ওরা বাবা মেয়ে খাবে, আমিও খাবো ভাত দিয়ে অবশ্য। আর মেয়ে ভাত খাবে বলেছে রাত্রেবেলা, ও রুটি খাবে না, ওই কারণে ওর বাবার জন্য কয়েকটা রুটি করেছি। ফ্রিজগুলো এই যে গরম জল দিয়ে এগুলো এখন মুছে পরিষ্কার করতে হবে, এই আঠাগুলো নাহলে ঢিলা হয়ে যাবে, ফ্রিজটা লাগানো যায় না জানো তো ভালো করে। তো ওই কারণেই আমার ফ্রিজটা নাকি এইরকমই, প্রথম থেকেই, নতুন থেকেই এরকম। এই তো 1 বছর মতন হলো ফ্রিজটা, তো 1-1.5 বছর হলো। তো যাই হোক, এখন ফ্রিজটা মুছে নিই। তো এই করতে করতেই হচ্ছে ব্লগটা শেষ করে দেবো। তো তোমরা একটু মানে তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, বারবার তোমাদের কাছে অনুরোধ করছি। তো এখন ফ্রিজটা পুরো পরিষ্কার করে নিই, করে নিয়ে সবজিগুলো পাতিগুলো গুছিয়ে রেখে দেবো। বেশি কিছু সবজি নেই, বললামই তো তোমাদের। এখন যেগুলো মানে ফ্রিজের মধ্যে কিছু সবজি আছে, আর কিছু সবজি আজকে সকালে ওই যে আলু পেঁয়াজের সাথে নিয়ে এসছে, তো সেগুলো এখন গুছিয়ে রাখবো। তো আজকে সকালে বড় মাছ আর নিয়ে আসেনি, বড় মাছটা কালকেই আনতে যাবে বলেছে প্রতিদেব। তো আজকে ওই যে মুরলা মাছ এনেছে, মুরলা মাছ অবশ্য আমার মেয়ে তো ছোঁয় না। তো আমি আজকে দুটো ভাজা করেছিলাম, খাওয়া হয়েছে, আমি খেয়েছি একটু, বরমশাই একটু খেয়েছে, আর একটুখানি ওই যে কৌটোতে করে রেখেছি, ফ্রিজে রেখে দেবো ওটা। কালকে একটু ঝাল করে নেবো কিংবা যাই হোক করবো, কালকের কথা কালকে আছে। তো টাটা আজকের মতন সবাইকে।